আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের একত্রিশতম অধ্যায়। খোকজাংগোয়া খংমু থেদো অর্থ হলো পোশাক এবং কাজের মনোভাব। খংজাংগোয়া অর্থ হলো পোশাক এবং খংমু অর্থ হলো কাজের, থেদো হলো মনোভাব। এর অর্থ হলো পোশাক এবং কাজের মনোভাব। খাল্ল অর্থ হলো কার্ল। খাল্ল অর্থ হলো কার্ল। She অর্থ হলো মিস্টার অথবা জনাব। শি এর অর্থ হলো মিস্টার অথবা জনাব। সে অর্থ হলো নতুন। সে অর্থ হলো নতুন। ঝাগব পগি অর্থ হলো ইউনিফর্মটি। মাউমে অর্থ হলো মনে বা পছন্দে। মাউমে অর্থ হলো মনে বা পছন্দের। থুরয় অর্থ হলো পছন্দ হয়েছে কি। থুরয় অর্থ হলো পছন্দ হয়েছে কি। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। ফানজাং নিম অর্থ হলো সুপারভাইজার। ফানজাং নিম অর্থ হলো সুপারভাইজার। সে অর্থ হলো নতুন। সে অর্থ হলো নতুন। ঝাগব পগি অর্থ হলো ইউনিফর্মটি। ঝাগব পগি অর্থ হলো ইউনিফর্মটি। ইয়েজন অর্থ হলো পুরনো। ইয়েজন অর্থ হলো পুরনো। ঝাগব পোক বুথ অর্থ হলো ইউনিফর্মের তুলনায়। ঝাগব পোক বুথ অর্থ হলো ইউনিফর্মের তুলনায়। খাবিয় ওস অর্থ হলো হালকা বলে। খাবিয় ওস অর্থ হলো হালকা বলে। ঝুতনেয় অর্থ হলো ভালো লাগছে। ঝুতনেয় অর্থ হলো ভালো লাগছে। খুরজিয় অর্থ হলো তাই না। খুরজিয় অর্থ হলো তাই নাকি। খরিগ অর্থ হলো এবং। খরিগ অর্থ হলো এবং। ঝিফরুল অর্থ হলো চেইনটি। ঝিফরুল অর্থ হলো চেইনটি। মকাজি অর্থ হলো গলা পর্যন্ত। মকাজি অর্থ হলো গলা পর্যন্ত। উল্লিল অর্থ হলো তুলতে। উল্লিল অর্থ হলো তুলতে। ছু অর্থ হলো পাড়া। ছু অর্থ হলো পাড়া। ইচ্ছস অর্থ হলো পারে বলে। ইচ্ছস অর্থ হলো পারে বলে। ঝাগব হাল অর্থ হলো কাজ করার। ঝাগব হাল অর্থ হলো কাজ করার। তে অর্থ হলো সময়। তে অর্থ হলো সময়।
আনজনেয় অর্থ হলো নিরাপদ। আনজন হেয় অর্থ হলো নিরাপদ। খরন্দে অর্থ হলো কিন্তু। খরন্দে অর্থ হলো কিন্তু। ঝিফরুল অর্থ হলো চেইনটি। ঝিফরুল অর্থ হলো চেইনটি। ঝোকম্মান অর্থ হলো একটু। ঝোকম্মান অর্থ হলো একটু। নেরিগো অর্থ হলো নামিয়ে। নেরিগো অর্থ হলো নামিয়ে। ঝাগবে হেদ অর্থ হলো কাজ করলেও। ঝাগবেদ অর্থ হলো কাজ করলেও। দেয় অর্থ হলো হবে কি। দেয় অর্থ হলো হবে কি। ঝুম অর্থ হলো একটু। ঝুম অর্থ হলো একটু। ফুল ফিয়ন এসো অর্থ হলো অস্বস্তি লাগে বলে। ফুল ফিয়ন হ্যাঁ অর্থ হলো অস্বস্তি লাগে বলে। ঝিফরুল অর্থ হলো চেনটি। ঝিফরুল অর্থ হলো চেনটি। অল্লিনুন অর্থ হলো তোলা। অল্লিনুন অর্থ হলো তোলা। হে অর্থ হলো বিষয়। হে অর্থ হলো বিষয়। আনজন হাগো অর্থ হলো নিরাপদ এবং। আনজন হাগো অর্থ হলো নিরাপদ এবং। থানজং এ অর্থ হলো গোছানো। থানজং এ অর্থ হলো গোছানো। হুয়য় অর্থ হলো দেখা যায়। হুয়য় অর্থ হলো দেখা যায়। ইকসুক হেজিমিয়ন অর্থ হলো অভ্যস্ত হলে। ইকসুক হেজিমিয়ন অর্থ হলো অভ্যস্ত হলে। ঝাগপোক বুথ অর্থ হলো ইউনিফর্মের তুলনায়। ঝাগপোক বুথ অর্থ হলো ইউনিফর্মের তুলনায়। খাবিয় অস অর্থ হলো হালকা বলে। খাবিয় অস অর্থ হলো হালকা বলে। ঝোতনেয় অর্থ হলো ভালো লাগেছে। ঝোতনেয় অর্থ হলো ভালো লাগছে। খুরজিও অর্থ হলো তাই না। খুরজিও অর্থ হলো তাই না। খরিগ অর্থ হলো এবং। খরিগ অর্থ হলো এবং। ঝিফরুল অর্থ হলো চেনটি। ঝিফরুল অর্থ হলো চেনটি। মক্কাজি অর্থ হলো গলা পর্যন্ত। মক্কাজি অর্থ হলো গলা পর্যন্ত। উল্লিল অর্থ হলো তুলতে। উল্লিল অর্থ হলো তুলতে। সু অর্থ হলো পাড়া। সু অর্থ হলো পাড়া। ইচ্ছয় অর্থ হলো পারে বলে। ইচ্ছস অর্থ হলো পারে বলে। ইচ্ছস অর্থ হলো পারে বলে।
ঝাগব হাল অর্থ হলো কাজ করার। ঝাগব হাল অর্থ হলো কাজ করার। তে অর্থ হলো সময়। তে অর্থ হলো সময়। ফুয় অর্থ হলো দেখা যায়। ফুয় অর্থ হলো দেখা যায়। ইকসুক হে জিমিয়ন অর্থ হলো অভ্যস্ত হলে। ইকসুক হে জিমিয়ন অর্থ হলো অভ্যস্ত হলে। খ্যান সানায়ুল অর্থ হলো ঠিক হবে। খ্যান সানাউল অর্থ হলো ঠিক হবে। ক্ষয় অর্থ হলো হবে। ক্ষয় অর্থ হলো হবে। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। আলগেত সুমনেদা অর্থ হলো বুঝেছি। আলগেত সুমনেদা অর্থ হলো বুঝেছি। মাদুসি অর্থ হলো মাদু সাহেব। মাদুসি অর্থ হলো মাদু সাহেব। ইয়োজম অর্থ হলো এই দিনগুলোতে। ইয়োজম অর্থ হলো এই দিনগুলোতে। উরি খংজাং অর্থ হলো আমাদের কারখানা। উরি খংজাং অর্থ হলো আমাদের কারখানা। ইরি মানুন্দে অর্থ হলো কাজ অনেক। ইরি মানুন্দে অর্থ হলো কাজ অনেক। হিমতুলজি আনায় অর্থ হলো কষ্ট হচ্ছে না। হিমতুলজি আনায় অর্থ হলো কষ্ট হচ্ছে না। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। খংজাং জাংনিম অর্থ হলো কারখানার ব্যবস্থাপক। খংজাং জাংনিং অর্থ হলো কারখানার ব্যবস্থাপক। খ্যান সানৌ সুমনিদা অর্থ হলো ঠিক আছে। খ্যান সানৌ সুমনিদা অর্থ হলো ঠিক আছে। থাহ্যাং ইনেয় অর্থ হলো ভাগ্য ভালো। থাহ্যাং ইনেয় অর্থ হলো ভাগ্য ভালো। মাদু অর্থ হলো মাদু। মাদু অর্থ হলো মাদু। শি অর্থ হলো জনাব মশাই। শি অর্থ হলো জনাব অথবা মশাই। নুন অর্থ হলো বিষয়ের চিহ্ন। নুন এর অর্থ হলো বিষয়ের চিহ্ন। হাংসাং অর্থ হলো সর্বদা। হাংসাং অর্থ হলো সর্বদা। সলশীল হাগে অর্থ হলো আন্তরিকভাবে। সলশীল হাগে অর্থ হলো আন্তরিকভাবে। ইল হ্যাস অর্থ হলো কাজ করে। ইল হ্যাস অর্থ হলো কাজ করে। ছাম অর্থ হলো সত্যি। ছাম অর্থ হলো সত্যি। ঝয় অর্থ হলো ভালো লাগে। ঝয় অর্থ হলো ভালো লাগে।
নমু অর্থ হলো খুব। নমু অর্থ হলো খুব। হিমতুরমিয়ন অর্থ হলো কষ্ট হলে। হিমতুল মিয়ন অর্থ হলো কষ্ট হলে। মাল হেয় অর্থ হলো বলবেন। মাল হেয় অর্থ হলো বলবেন। খা অর্থ হলো বিষয়ের চিহ্ন। খা অর্থ হলো বিষয়ের চিহ্ন। উরি অর্থ হলো আমাদের। উরি অর্থ হলো আমাদের। হাগ অর্থ হলো সঙ্গে। হাগ অর্থ হলো সঙ্গে। অরে অর্থ হলো দীর্ঘদিন। অরে অর্থ হলো দীর্ঘদিন। খাচ্ছি অর্থ হলো একসাথে। খাচ্ছি অর্থ হলো একসাথে। ইলহামিয়ন অর্থ হলো কাজ করলে। ইলহামিয়ন অর্থ হলো কাজ করলে। ঝুতগেচ্ছ অর্থ হলো ভালো হবে। ঝুতগেচ্ছ অর্থ হলো ভালো হবে। মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি আলো এবং ঝংবু হলো তথ্য। এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ঝিকজাং নিয়ে নয়েজল অর্থ হলো কর্মক্ষেত্র ভাষা শিষ্টাচার। ঝিকজাং নিয়ে অর্থ হলো কর্মক্ষেত্রে, ন ভাষার, ইয়েজল হলো শিষ্টাচার। এর অর্থ হলো কর্মক্ষেত্রে ভাষার শিষ্টাচার। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। ঝিকজাং এসনুন অর্থ হলো অফিসে। ঝিকজাং এসনুন অর্থ হলো অফিসে। সাংদে বাং ই অর্থ হলো প্রতিপক্ষের। সাংদে বাং ই অর্থ হলো প্রতিপক্ষের। ঝিগুয়েনা অর্থ হলো পদ বা। ঝিগুয়েনা অর্থ হলো পদ বা। খামসা হামনিদা অর্থ হলো ধন্যবাদ। খামসা হামনিদা অর্থ হলো ধন্যবাদ। আফুরোদ অর্থ হলো ভবিষ্যতে। আফুরোদ অর্থ হলো ভবিষ্যতে। ইয়ল সিমহি অর্থ হলো মনোযোগ দিয়ে। ইয়ল সিমহি অর্থ হলো মনোযোগ দিয়ে। হাগেত সুমনিদা অর্থ হলো করব। হাগেত সুমনিদা অর্থ হলো করব। মাদু অর্থ হলো মাদু। মাদু অর্থ হলো মাদু। শি অর্থ হলো জনাব মশাই। শি অর্থ হলো জনাব মশাই। ওই এর অর্থ হলো এর। ওই এর অর্থ হলো এর। খংজং যোগিন অর্থ হলো ইতিবাচক। খংজং যোগিন অর্থ হলো ইতিবাচক। হেদ অর্থ হলো মনোভাব। হেদ অর্থ হলো মনোভাব। ছাম অর্থ হলো সত্যি। ছাম এর অর্থ হলো সত্যি। ঝোয়ায় অর্থ হলো ভালো লাগে। ঝোয়ায় অর্থ হলো ভালো লাগে। ঝিকস্যাঙ্গে অর্থ হলো দায়িত্বে। ঝিকস্যাঙ্গে অর্থ হলো দায়িত্বে।
তারা অর্থ হলো অনুযায়ী। তারা অর্থ হলো অনুযায়ী। হসিংউল অর্থ হলো সম্বোধন। হসিংউল অর্থ হলো সম্বোধন। খুবিয়ল হাইয় অর্থ হলো পৃথকভাবে। খুবিয়ল হাইয় অর্থ হলো পৃথকভাবে। ছায়ং হামনিদা অর্থ হলো ব্যবহার করা হয়। ছায়ং হামনিদা অর্থ হলো ব্যবহার করা হয়। ওয়েত সারামে গেনুন অর্থ হলো ঊর্ধ্বতনদের কাছে। ওয়েত সারামে গেনুন অর্থ হলো ঊর্ধ্বতনদের কাছে। ফুসাংনিম অর্থ হলো ডিপার্টমেন্ট ম্যানেজার। ফুজাংনিম অর্থ হলো ডিপার্টমেন্ট ম্যানেজার। খোয়াজাংনিম অর্থ হলো ম্যানেজার। খোয়াজাংনিম অর্থ হলো ম্যানেজার। থিমজাংনিম অর্থ হলো টিম লিডার। থিমজাংনিম অর্থ হলো টিম লিডার। ফানজাংনিম অর্থ হলো গ্রুপ লিডার। ফাংজাংনিম অর্থ হলো গ্রুপ লিডার। সরম অর্থ হলো যেমন। সরম অর্থ হলো যেমন। ঝিগোয়েনা অর্থ হলো পথ বা। ঝিগোয়েনা অর্থ হলো পথ বা। ঝিকস্যাং অর্থ হলো দায়িত্ব। ঝিকস্যাং অর্থ হলো দায়িত্ব। হাউমে অর্থ হলো পরবর্তীতে। হাউমে অর্থ হলো পরবর্তীতে। নিমুল অর্থ হলো নিম। নিমুল অর্থ হলো নিম। ফুতীয় অর্থ হলো সংযোজন করা। ফুতীয় অর্থ হলো সংযোজন করা। ফুতীয় অর্থ হলো সংযোজন করা। হুরনুন অর্থ হলো ডাকা। হুরনুন অর্থ হলো ডাকা। হসি অর্থ হলো এটি। হসি অর্থ হলো এটি। ঝুৎসুম নিদা অর্থ হলো ভালো। ঝুৎসুম নিদা অর্থ হলো ভালো। মানিল অর্থ হলো যদি। মানিল অর্থ হলো যদি। ইউরো মিয়ংই অর্থ হলো অনেকের। ইউরো মিয়ংই অর্থ হলো অনেকের। খংজাংনিম অর্থ হলো ম্যানেজার। খজাংনিম অর্থ হলো ম্যানেজার। খজাংনিম অর্থ হলো ম্যানেজার। ই ইদ্দামিয়ন অর্থ হলো থাকে। ই ইদ্দামিয়ন অর্থ হলো থাকে। খুবুনুল অর্থ হলো পার্থক্য। খুবুনুল অর্থ হলো পার্থক্য। উইহে অর্থ হলো জন্য। উইহে অর্থ হলো জন্য। খজাংনিম অর্থ হলো ম্যানেজার। খজাংনিম অর্থ হলো ম্যানেজার। আফে অর্থ হলো সামনে। আফে অর্থ হলো সামনে।
ইরোমিনা অর্থ হলো নাম বা। ইরোমিনা অর্থ হলো নাম বা। সংউল অর্থ হলো পদবি। সংউল অর্থ হলো পদবি। থকিয় অর্থ হলো সংযোজন করা। থকিয় অর্থ হলো সংযোজন করা। খিমজিনসু খ্বাজাংনিম অর্থ হলো ম্যানেজার। খিমজিংসু খ্বাংজি খ্বাজাংনিম খিমজিনসু খ্বাজাংনিম অর্থ হলো ম্যানেজার। খিমজিনসু খ্বাজাংনিম অর্থ হলো ম্যানেজার। হগুন অর্থ হলো বা। হগুন অর্থ হলো বা। ঝিকবি অর্থ হলো পদমর্যাদার। ঝিকবি অর্থ হলো পদমর্যাদার। সংরিয়না অর্থ হলো সহকর্মী। সংরিয়না অর্থ হলো সহকর্মী। হুবেরুল অর্থ হলো জুনিয়রদের। হুবেরুল অর্থ হলো জুনিয়রদের। হুরুল অর্থ হলো ডাকা। হুরুল অর্থ হলো ডাকা। তেনুন অর্থ হলো সময়। তেনুন অর্থ হলো সময়। ইরুম এর অর্থ হলো নাম। ইরুম এর অর্থ হলো নাম। হয়ে অর্থ হলো পেছনে। হয়ে অর্থ হলো পেছনে। শিরুল অর্থ হলো সম্বোধন। শিরুল অর্থ হলো সম্বোধন। হুথিয় অর্থ হলো যোগ করে। হুথিয় অর্থ হলো যোগ করে। ছরম অর্থ হলো যেমন। ছরম অর্থ হলো যেমন। হরম নিদা অর্থ হলো ডাকা। হরম নিদা অর্থ হলো ডাকা। না অর্থ হলো অথবা। না এর অর্থ হলো অথবা। ছরম অর্থ হলো যেমন। ছরম অর্থ হলো যেমন। সংগুল অর্থ হলো পদবি। সংগুল অর্থ হলো পদবি। প্যাগো অর্থ হলো বাদ দিয়ে। প্যাগো অর্থ হলো বাদ দিয়ে। ইরুম্মান অর্থ হলো শুধুমাত্র নাম। ইরুম্মান অর্থ হলো শুধুমাত্র নাম। হুরুখিদ অর্থ হলো ডাকা। হুরুখিদ অর্থ হলো ডাকা। হানুন্দে অর্থ হলো হয়। হানুন্দে অর্থ হলো হয়। ইনুন অর্থ হলো এটি। ইনুন অর্থ হলো এটি। হগুন অর্থ হলো বা। হগুন অর্থ হলো বা। খিম খজাংনিম অর্থ হলো ম্যানেজার। খিম খজাংনিম অর্থ হলো ম্যানেজার। সরম অর্থ হলো যেমন। সরম অর্থ হলো যেমন। হুরমিয়ন অর্থ হলো ডাকলে। হুরমিয়ন অর্থ হলো ডাকলে। দয়েমনিদা অর্থ হলো হবে। দয়েমনিদা অর্থ হলো হবে।
মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ফিসধান অর্থ হলো একই ধরনের। ফিসধান অর্থ হলো একই ধরনের। সাংদে বাঙে অর্থ হলো অন্যজনের। সাংদে বাঙে অর্থ হলো অন্যজনের। হেহান অর্থ হলো প্রতি। হেহান অর্থ হলো প্রতি। সিঙ্গুন হামনি অর্থ হলো সম্পর্কের ঘনিষ্ঠতার। সিঙ্গুন হামি অর্থ হলো সম্পর্কের ঘনিষ্ঠতার। সিঙ্গুন হামি অর্থ হলো সম্পর্কের ঘনিষ্ঠতার। ফিওহিয়ন ইমনিদা অর্থ হলো প্রকাশ বা অভিব্যক্তি। ফিওহিয়ন ইমনিদা এর অর্থ হলো প্রকাশ বা অভিব্যক্তি। ইতে এর অর্থ হলো তখন। ইতে অর্থ হলো তখন। ইতে অর্থ হলো তখন। মানিল অর্থ হলো যদি। মানিল অর্থ হলো যদি। মানিল অর্থ হলো যদি। সাংদে বাঙি অর্থ হলো অন্যজন। সাংদে বাঙি অর্থ হলো অন্যজন। ঝাসিন বোদা অর্থ হলো নিজের চেয়ে। ঝাসিন বোদা অর্থ হলো নিজের চেয়ে। নাইগা অর্থ হলো বয়স। নাইগা অর্থ হলো বয়স। মানুন অর্থ হলো বেশি। মানুন অর্থ হলো বেশি। খেঙু অর্থ হলো পরিস্থিতিতে। খেঙু অর্থ হলো পরিস্থিতিতে। ইরুম এর অর্থ হলো নাম। ইরুম এর অর্থ হলো নাম। হেসিন এর অর্থ হলো বদলে। হেসিন এর অর্থ হলো বদলে। সনবেনিম অর্থ হলো সিনিয়র। সনবেনিম অর্থ হলো সিনিয়র। ইনা এর অর্থ হলো বা। ইনা এর অর্থ হলো বা। হিয়ং এর অর্থ হলো ভাই। হিয়ং এর অর্থ হলো ভাই। নোনা অর্থ হলো বোন। নোনা অর্থ হলো বোন। ওয়া অর্থ হলো এবং। ওয়া অর্থ হলো এবং। খাতুন অর্থ হলো যেমন। খাতুন অর্থ হলো যেমন। খাজক অর্থ হলো পরিবার। খাজক অর্থ হলো পরিবার। হোচিং অর্থ হলো সম্বোধন। হোচিং অর্থ হলো সম্বোধন। থঙরো অর্থ হলো প্রকারে। থঙরো অর্থ হলো প্রকারের। হুরগিদ অর্থ হলো ডাকাও হয়। হুরগিদ অর্থ হলো ডাকাও হয়। হামনিদা অর্থ হলো হয়। হামনিদা অর্থ হলো হয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।